ইজি ফিজিক্স বই থেকে বেসিক কনসেপ্ট সলিউশনে আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ে আলোচনা করব। এই বেসিক কনসেপ্ট সলিউশন তুমি যদি খুব ভালোভাবে হচ্ছে একটু দেখো এবং ইজি ফিজিক্স বই থেকে একটু পড়ো, তাহলে যেটা ঘটবে তোমার ওই অধ্যায় সম্পর্কে একটা প্রাথমিক বেশ ভালো শক্ত ধারণা তৈরি হয়ে যাবে, যেটা তোমার অধ্যায়টা আরও ভালোভাবে বুঝতে অনেক সহযোগিতা করবে। সুতরাং ইজি ফিজিক্সের এই যে একটা স্পেশাল সাইট, এইটার জন্য তোমার ইজি ফিজিক্স বইটা সংগ্রহ করা উচিত। তো আমরা আর কথা না বাড়িয়ে আমরা অধ্যায়ের আলোচনায় চলে যাই। আজকে আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। তো দ্বিতীয় অধ্যায়ের প্রথমে আমরা একটা ম্যাপ দেখে নিই, যে ম্যাপের মধ্য দিয়ে আমরা অধ্যায় সম্পর্কে একটা মোটামুটি প্রাথমিক যাতে হচ্ছে একটা পৃষ্ঠার মধ্যে হচ্ছে দিয়ে দিই যে এখানে কি বিষয়গুলো আলোচনা করা হয়েছে এবং হচ্ছে কি কি আছে সেখানে। খেয়াল করো, প্রথমে হচ্ছে আমরা বস্তুর গতি ও ধর্মগুলা নিয়ে হচ্ছে আলোচনা করেছি। এখানে হচ্ছে তিনটা ভাগে ভাগ করতে পারি আমরা, হচ্ছে একটা হচ্ছে গতি, আর একটা হচ্ছে স্থিতি এবং আরেকটা হচ্ছে রাশিগুলার ক্লাসিফিকেশন আমরা এখানে আলোচনা করেছি। এখন স্থিতি নিয়ে আলাদা করে আলোচনা করার কিছু নেই, কিন্তু গতির ক্ষেত্রে হচ্ছে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে গতির সমীকরণগুলা। এই যে গতির মধ্যে গতির যে সমীকরণগুলো আছে সেটা হচ্ছে v সমান u plus at, v square সমান u square plus 2as, s সমান ut plus half of at square, s সমান u plus v by 2 whole into t। তোমরা জানো এই অধ্যায়ে এই সূত্রগুলো কতটা ইফেক্টিভলি ব্যবহার করা হয়ে থাকে। এরপরে পড়ন্ত বস্তুর সূত্র, পড়ন্ত বস্তুর টোটাল হচ্ছে তিনটা সূত্র রয়েছে। গ্যালিলিও সূত্র বলা হয়ে থাকে, পড়ন্ত বস্তুর সূত্র বা গ্যালিলিও সূত্র বলা হয়ে থাকে। প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র এবং হচ্ছে তৃতীয় সূত্র। দ্বিতীয় সূত্রের ক্ষেত্রে দেখো, দ্বিতীয় সূত্রের মূল কথাটা হচ্ছে বেগ সময়ের সমানুপাতিক এবং তৃতীয় সূত্রের ক্ষেত্রে হচ্ছে মূল কথাটা হচ্ছে h সমানুপাতিক টি স্কয়ার। এরপরে আসো রাশির ক্লাসিফিকেশনে। আমরা যখন প্রথম অধ্যায়ের কনসেপ্ট আলোচনা করেছিলাম সেখানে রাশিকে দুইটা ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে মৌলিক রাশি আর একটা হচ্ছে লব্ধ রাশি। এখানে রাশিকে আবার দুটো ভাগে ভাগ করা হয়েছে দিকের উপর নির্ভর করে, একটা হচ্ছে ভেক্টর রাশি যেটাকে আমরা বলি দিক রাশি, আর একটা হচ্ছে স্কেলার রাশি যেটাকে আমরা বলি অদিক রাশি। ভেক্টর রাশির ক্ষেত্রে আমাদের এখানে বেশ কিছু উদাহরণ দেয়া আছে, একটা হচ্ছে সরণ, একটা হচ্ছে বেগ। বেগকে আবার দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সমবেগ আর একটা হচ্ছে অসমবেগ। অসমবেগ হলে তার ক্ষেত্রে আবার ত্বরণ সৃষ্টি হয়, সমবেগে কিন্তু ত্বরণ সৃষ্টি হয় না। এই অসমবেগের ক্ষেত্রে ত্বরণ সৃষ্টি হয়। ত্বরণকে আবার দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ত্বরণ আর একটা হচ্ছে মন্দন। স্কেলার রাশির ক্ষেত্রে দুটো উদাহরণ দেওয়া আছে, একটা হচ্ছে দূরত্ব আর একটা হচ্ছে দ্রুতি। এরপরে হচ্ছে গতির বেশ কিছু ক্লাসিফিকেশন নিয়ে আমাদের বইয়ের প্রথম দিকে আলোচনা করা হয়েছে। সেগুলো কি কি ছিল? সরলরৈখিক গতি, ঘূর্ণন গতি, চলন গতি, পর্যায়বৃত্ত গতি এবং সরল স্পন্দন গতি। এই যেখানে পাঁচটা গতির কথা বলা হয়েছে, এই পাঁচটা গতির এক্সাম্পল প্লাস হচ্ছে ডেফিনেশন, এটা কিন্তু প্রায় সময় পরীক্ষায় আসে। সুতরাং এই পাঁচটা গতির এক্সাম্পল এবং হচ্ছে ডেফিনেশন খুব ভালো করে তোমরা কিন্তু শিখে নেবা। এরপরে দেখো এই অধ্যায়ের যে সূত্রগুলো আছে, যেই সূত্রগুলা মানে অধ্যায় সম্পর্কে জানতে হলে সূত্রগুলো তো খুবই ইম্পর্টেন্ট। তুমি সূত্রগুলো জানলে তুমি এখান থেকে হচ্ছে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো খুব ইজিলি সলভ করতে পারো। তোমার এখানে দ্রুতি নির্ণয়ের জন্য সূত্র হচ্ছে ভি সমান ডি বাই টি, বেগ নির্ণয়ের সূত্র অবশ্যই সেটা সমবেগের ক্ষেত্রে এস বাই টি, ত্বরণের ক্ষেত্রে এ সমান V minus U by T. এই যে এখানে কোনটা দ্বারা কি বোঝানো হচ্ছে, যেখানে ভি দ্বারা বোঝানো হচ্ছে শেষ বেগ, ইউ দ্বারা আদি বেগ, তারপরে এ দ্বারা ত্বরণ, কোনটা দ্বারা কি বোঝানো হচ্ছে এবং প্রত্যেকটা রাশির ইউনিট কি কি, প্রত্যেকটা রাশির মাত্রা সমীকরণ কি কি, সেটাও কিন্তু তোমাদের এখানে উল্লেখ করা আছে। এরপরে গতির সমীকরণ, যেটা আমরা একটু আগে আলোচনা করেছিলাম, সেই গতির চারটা সমীকরণ এখানে আছে। কোন রাশি দ্বারা কি বোঝানো হচ্ছে, তাদের ইউনিট কি, তাদের মাত্রা কি, সেটাও কিন্তু এখানে দেয়া আছে। তারপরে হচ্ছে আমাদের পড়ন্ত বস্তুর ক্ষেত্রে গতির সমীকরণ। দেখো এই সূত্রগুলো আর এই সূত্রগুলোর মধ্যে কিন্তু খুব একটা তফাৎ নাই। এখানে তফাৎটা কি, এই যে এ যেটা ব্যবহার করা হয়েছে এর পরিবর্তে আমরা এখানে জি ব্যবহার করব, এস যেটা ব্যবহার করা হয়েছে এর পরিবর্তে আমরা এইচ ব্যবহার করব, এবং বাকি সমস্ত কিছু হচ্ছে যে এই সূত্রগুলারই সেম, অর্থাৎ এই সূত্রগুলো থেকে এগুলাই তৈরি করা হয়েছে। পার্থক্যটা হচ্ছে এর পরিবর্তে জি এবং এস এর পরিবর্তে এইচ ব্যবহার করা হয়। এখানেও সেম, প্রত্যেকটা রাশি দ্বারা মানে সিম্বল দ্বারা কি কি রাশি বোঝানো হচ্ছে, তাদের ইউনিট কি, তাদের মাত্রা কি, সেটা উল্লেখ করা আছে। এরপরে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে, অর্থাৎ যখন বস্তু উপরের দিকে নিক্ষেপ করা হয় তখন এই যে গতির সমীকরণগুলো একটু আগে আমরা পড়েছিলাম, এই যে যে সমীকরণগুলো আছে এই সমীকরণগুলাই আমরা এখানে ব্যবহার করেছি। পার্থক্যটা হচ্ছে একটা, এখানে জাস্ট হচ্ছে যত জায়গায় জি আছে এই জি এর আগে প্লাস ছিল, এখানে জাস্ট জি এর আগে মাইনাস বসিয়ে দিয়েছি। যেখানে জি ছিল প্লাস জিটি, এখানে দেখো হয়ে গেছে মাইনাস জিটি, এখানে প্লাস হাফ জিটি স্কোয়ার, এখানে হয়ে গেছে মাইনাস হাফ জিটি স্কোয়ার, এখানে বলা আছে প্লাস টু জিএইচ, এখানে বলা আছে মাইনাস টু জিএইচ, এবং এখানে কোনটা দ্বারা কি বোঝানো হচ্ছে তাদের ইউনিট এবং তাদের মাত্রা। এরপরে হচ্ছে টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, এর ক্ষেত্রে আমরা সূত্রটা ব্যবহার করতে পারি UT plus half of A two T minus one. একটা কথা সতর্কতা বলে রাখি, এই সূত্রটা কখনোই হচ্ছে সৃজনশীলের ক্ষেত্রে তোমরা অ্যাপ্লাই করবা না, এই সূত্রটা অ্যাপ্লাই করবা হচ্ছে ম্যাথমেটিকের ক্ষেত্রে, এমসিকিউ এর ক্ষেত্রে। এমসিকিউ সমাধানের ক্ষেত্রে তোমরা তম সেকেন্ডের জন্য এই সূত্রটা ব্যবহার করতে পারো, কিন্তু নর্মালি যখন সৃজনশীল সূত্র ব্যবহার করা হয় তখন সেখানে হচ্ছে ধরো 6তম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করতে বলা হলে টোটাল 6 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করবা, তার থেকে 1 সেকেন্ড কম টোটাল 5 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করবা, তারপর একটা থেকে একটাকে মাইনাস করে তম সেকেন্ড অতিক্রান্ত দূরত্বটা বের করবা। এই সূত্রটা আমরা ব্যবহার করবো শুধুমাত্র এমসিকিউ এর ক্ষেত্রে। এরপর দেখো এমসিকিউ এর জন্য অধ্যায়ের কিছু বিশ্লেষণ, যে জিনিসগুলো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গতির সমীকরণ থেকে প্রাপ্ত সূত্রগুলা। যেমন দেখো ভি সমানুপাতিক টি, এখানে হচ্ছে স্থির অবস্থা থেকে, অর্থাৎ আদিবেগ যদি জিরো হয় তখন এই যে V equals to U plus AT যেটা আছে, ইউ এর পরিবর্তে আমরা জিরো লিখতে পারি, তাহলে ভি সমান এটি দাঁড়াচ্ছে। এখন এ যদি ধ্রুবক হয়, যে এ কনস্ট্যান্ট, এ পরিবর্তিত হচ্ছে না, অর্থাৎ ত্বরণ পরিবর্তন হচ্ছে না, তখন আমরা লিখতে পারি ভি সমানুপাতিক টি। তারপরে হচ্ছে এস সমানুপাতিক টি স্কোয়ার, তার প্রমাণ কি, এস সমান UT plus half of AT square.
স্থির অবস্থা থেকে ধরলে ইউটি 0 হয়ে যাবে, তাহলে হাফ এটি স্কোয়ার এবং হাফ আর এ কে যদি আমরা কনস্ট্যান্ট ধরি, অর্থাৎ এ পরিবর্তন হচ্ছে না, সমত্বরণে চলছে, এবং সেই সাথে হচ্ছে এখানে হাফ তো একটা কনস্ট্যান্ট ভ্যালুই, তাহলে এটাকে যদি উঠিয়ে দিই তাহলে আমরা সমানুপাতিক চিহ্ন হিসেবে লিখতে পারি এর সমানুপাতিক টি স্কোয়ার। তারপরে দেখো এর সমানুপাতিক ভি স্কোয়ার, যখন আমাদের সূত্রটা ছিল কি ভি স্কোয়ার সমান U square plus 2as, স্থির অবস্থা থেকে হলে ইউ এর মানটা 0 বসাইতে পারি, তাহলে লেখা যায় কি ভি স্কোয়ার সমান 2as। এখন যদি সমত্বরণে চলে তাহলে 2aটা কনস্ট্যান্ট হয়ে যাবে, তাহলে ভি স্কোয়ার সমানুপাতিক এস, অর্থাৎ উল্টো করে লিখতে পারি এস সমানুপাতিক ভি স্কোয়ার, যেটাকে আমরা লিখতে পারি স্থির অবস্থা থেকে সমত্বরণে গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব প্রাপ্ত বেগের বর্গের সমানুপাতিক। তারপরে ভি সমানুপাতিক রুট ওভার এস। 3 নং থেকে যে এইটা থেকে আমরা যদি হচ্ছে ভি স্কোয়ারটাকে এই পাশে নিয়ে যাই তাহলে রুট হয়ে যাবে, তাহলে ভি সমানুপাতিক হচ্ছে রুট ওভার এস, অর্থাৎ স্থির অবস্থা থেকে সমত্বরণে গতিশীল বস্তুর কোনো মুহূর্তে প্রাপ্ত বেগ অতিক্রান্ত দূরত্বের বর্গের সমানুপাতিক, বর্গমূলের সমানুপাতিক। তারপর আমাদের এখানে পড়ন্ত বস্তুর তিনটা সূত্র বলা আছে। স্থির অবস্থা, একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু সমান সময় সমান পথ অতিক্রম করবে। তারপরে নির্দিষ্ট সময় প্রাপ্ত বেগ ওই সময়ের সমানুপাতিক এবং নির্দিষ্ট সময় অতিক্রান্ত দূরত্ব ওই সময়ের বর্গের সমানুপাতিক। এখানে একটা উদাহরণ দেওয়া আছে, একটা বস্তু 3 সেকেন্ডে 15 মিটার উচ্চতা থেকে পড়ছে, তাহলে 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত? এই যে এখান থেকে যেহেতু এইচ সমানুপাতিক টি স্কোয়ার, অর্থাৎ এইচ এবং টি স্কোয়ার সমানুপাতিক, তাহলে আমরা তাদের অনুপাতগুলো সব সময় সমান ধরতে পারি। তাহলে h1 by h2 by h1 সমান হচ্ছে T2 square by T1 square, একসাথে হোল স্কোয়ার লেখা যায়। এখন 6 সেকেন্ডে বলেছে, তাহলে হচ্ছে T2 এর মান 6 আর 3 সেকেন্ডে 15 মিটার, তাহলে T1 এর মান 3 এবং H1টা এই পাশে গুণ হয়ে গেছে, 3 সেকেন্ডে 15 মিটার যায়, ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি হচ্ছে 60 মিটার। তারপর দেখো স্থিতি এবং গতি। স্থিতির একটা ডেফিনেশন দেওয়া আছে, সময়ের সাথে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন না হওয়াকে স্থিতি বলে, সময়ের সাথে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হওয়াকে গতি বলে। আপেক্ষিক স্থিতি, একটা বস্তুর সাপেক্ষে কোনো বস্তুর অবস্থান পরিবর্তন না হলে সেটাকে আপেক্ষিক স্থিতি বলে। এটাকে সহজভাবে বলতে পারি হচ্ছে অ্যাকচুয়ালি স্থির না, কিন্তু আমরা আপাত দৃষ্টিতে স্থির ধরে নিচ্ছি। যেমন আমাকে এখন স্থির ধরে নেওয়া হচ্ছে, কিন্তু আমি অ্যাকচুয়ালি স্থির না, পৃথিবীর সাথে ঘুরতেছি। এই যে আপাতভাবে ধরে নেয়ার যে ব্যাপারটা, সেটাকে আমরা বলি আপেক্ষিক স্থিতি। পরম স্থিতি মানে কি অ্যাকচুয়ালি স্থির, অ্যাকচুয়ালি স্থির, কিন্তু মহাবিশ্বে কোনো কিছুই অ্যাকচুয়ালি স্থির হওয়া সম্ভব না। তারপরে গতির ক্ষেত্রেও সেম, আপেক্ষিক গতি আর হচ্ছে পরম গতি। এরপর দেখো বিভিন্ন প্রকারের গতি, আমাদের চারপাশে আমরা বিভিন্ন প্রকার গতি দেখতে পাই। মূলত 5 প্রকারের গতি নিয়ে আমরা আলোচনা করি। সেই গতিগুলো কি কি আছে? সেই গতিগুলো হচ্ছে তোমাদের এই যে সরল রৈখিক গতি, কি একটি বস্তু সরল রেখা বরাবর সামনের দিকে বা পেছনের দিকে গতিপ্রাপ্ত হয়, উদাহরণগুলো এখানে দেওয়া আছে। তারপরে হচ্ছে ঘূর্ণন গতি। ঘূর্ণন গতির ক্ষেত্রে কোনো বস্তু বস্তু কোনো বিন্দুকে কেন্দ্র করে সম ব্যাসার্ধের বৃত্তাকার পথে ঘুরতে থাকে, তখন তাকে আমরা ঘূর্ণন গতি বলি। উদাহরণ বৈদ্যুতিক পাখার গতি, ঘড়ির কাঁটার গতি। তারপরে চলন গতি, যে কোনো দিকে বস্তুর সকল কণা সমান সময় সমান সরণ লাভ করে, একই দিকে সবগুলা কণা সমান সময় সমান সরণ লাভ করে। উদাহরণ কি? প্লেনের গতি, গাড়ির গতি। গাড়ির গতিটা এরকম হবে যে চাকা ছাড়া চিন্তা করতে হবে, একটা জিনিসকে আমি ঠেলে নিয়ে যাচ্ছি, একটা সোজা একটা পথ হচ্ছে ঠেলে নিয়ে যাচ্ছি, এটাকে আমরা চলন গতি বলতে পারবো। কিন্তু ধরো চাকা সহ হলে চাকা ঘুরতেছে একটা ডিরেকশনে, গাড়িটা চলতেছে আরেকটা ডিরেকশনে, দ্যাটস এটাকে আমরা চলন গতি বলতে পারবো না, কারণ চলন গতি মানে হচ্ছে সবগুলা কণা একই দিকে চলতে হবে। পর্যাবৃত্ত গতি ডেফিনেশন বলা আছে, বেশ কিছু উদাহরণ বলা আছে। তারপরে সরল স্পন্দন গতি ডেফিনেশন বলা আছে, বেশ কিছু উদাহরণ বলা আছে। স্পেশালি একটা জিনিস মনে রাখবা, সরল স্পন্দন গতি হচ্ছে পর্যাবৃত্ত গতিরই একটা স্পেশাল রূপ। পর্যাবৃত্ত গতিরই একটা স্পেশাল রূপ হচ্ছে সরল স্পন্দন গতি। মাথায় রাখবো সবগুলো সরল স্পন্দন গতি কিন্তু পর্যাবৃত্ত গতি, সবগুলো পর্যাবৃত্ত গতি কিন্তু সরল স্পন্দন গতি না। আচ্ছা, তারপরে দেখো বেশ কিছু হচ্ছে রাশি যাদেরকে হচ্ছে যে তোমার কি মনে রাখার জন্য এখানে একটা ছন্দ দেয়া আছে। ভবে সব প্রিয়তম প্রেমের টানে, ভবের ভ দ্বারা ভরবেগ, বে দ্বারা হচ্ছে বেগ, সবের স দ্বারা সরণ, ব দ্বারা বল, প্রিয়তমর ত দ্বারা হচ্ছে ত্বরণ, ম দ্বারা হচ্ছে মন্দন, প্রেমের টানে প্রেম দ্বারা হচ্ছে তড়িৎ প্রাবল্য বা তড়িৎ তীব্রতা। স্কেলার রাশির ক্ষেত্রে বলা হচ্ছে বিকাশের দৈব ক্ষমতা দুর্দিনে ভাসালো। বিকাশের তোমার হচ্ছে কাজ এবং হচ্ছে এই যে কা দ্বারা হচ্ছে কাজ, শের দ্বারা হচ্ছে শক্তি, দৈব দৈ দ্বারা হচ্ছে দৈর্ঘ্য, ক্ষমতা ক্ষীয় দ্বারা হচ্ছে ক্ষমতা, তা দ্বারা হচ্ছে তাপমাত্রা, দুর্দিনে দূরত্ব এবং দ্রুতি, ভাসালো ভা দ্বারা ভর আর হচ্ছে সা দ্বারা সময়। এখানে একটু মনে রাখবো, আমি যদি ভেক্টর রাশিগুলো মনে রাখি, এই রাশিগুলো ছাড়া বাকি যা রাশি পাবো সবগুলো স্কেলার রাশি। সুতরাং তোমার ওই স্কেলার রাশি মনে রাখতে হবে না, ভেক্টর রাশিগুলো মনে রাখলেই এনাফ। তারপরে দেখো বেগের বিভিন্ন প্রকার ভেদ। বেগকে হচ্ছে আমরা কয়েকটা ভাগে ভাগ করতে পারি, সুষম বেগ, অসম বেগ, তাৎক্ষণিক বেগ, গড় বেগ। সুষম বেগ মানে কি? কোনো বস্তু সমান সময় সমান দূরত্ব অতিক্রম করাকে সুষম বেগ বলে। এখানে আরো একটা জিনিস স্পেসিফিক যে হচ্ছে নির্দিষ্ট দিকে, একই দিকে যদি সমান সময় সমান দূরত্ব অতিক্রম করে তখন তাকে আমরা সুষম বেগ বলি। আর অসম বেগ কি? দিক পরিবর্তন করতেছে অথবা সমান সময় সমান দূরত্ব অতিক্রম করতেছে না, তখন তাকে আমরা অসম বেগ বলি। তাৎক্ষণিক বেগ কোনো বিশেষ সময় অতিক্রান্ত দূরত্বকে তাৎক্ষণিক বেগ বলে, মানে কোনো একটা স্পেসিফিক টাইমে অতিক্রান্ত দূরত্ব আর সময়ের অনুপাতকে হচ্ছে আমরা তাৎক্ষণিক বেগ বলি। আর স্পেসিফিক ভাবে আমরা বলতে পারি স্পেসিফিক মোমেন্টে যে বেগটা পাওয়া যায় তাকে তাৎক্ষণিক বেগ বলে। আর গড় বেগ, গড় বেগ হচ্ছে মোট কতটুকু সরণ ঘটেছে, এক্ষেত্রে তার সময় কত লেগেছে, সরণ বাই সময়, সেটাই হলো গড় বেগ। দেখো এখানে বেশ কিছু উদাহরণ দেওয়া আছে, যেমন হচ্ছে দূরত্বের ক্ষেত্রে ধরো কোনো একটা গাড়ি একটা নির্দিষ্ট দিকে 0 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব 0, 2 সেকেন্ড 5 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব 2, 10 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব 6, 15 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব 10 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব 4, 15 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব 6, 20 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব 8। সময় দেখো 5 সেকেন্ড করে করে বাড়তেছে এবং দূরত্ব কিন্তু 2 2 করে বাড়তেছে, অর্থাৎ প্রতি একক সময় একই পরিমাণ দূরত্ব অতিক্রম করতেছে এবং সেটা একটা নির্দিষ্ট দিকে। সুতরাং এটাকে আমরা বলতে পারি হচ্ছে কি, এটাকে আমরা বলতে পারি হচ্ছে তোমার সমবেগ। এরপরে হচ্ছে অসমবেগের ক্ষেত্রে খেয়াল করো, প্রথম 5 সেকেন্ডে 2 মিটার অতিক্রম করছে, পরের 5 সেকেন্ডে কিন্তু 4 মিটার অতিক্রম করেছে, পরের 5 সেকেন্ডে কিন্তু হচ্ছে আবার 2 মিটার অতিক্রম করেছে। এই যে একই সময়ে একই পরিমাণ দূরত্ব অতিক্রম করেনি, এটা আমরা অসম বেগ বলতে পারি। তারপরে হচ্ছে তোমার তাৎক্ষণিক বেগ, স্পিড চেকারে অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ হচ্ছে যে কোনো একটা জায়গায় স্পিড চেকার যেই বেগটা লাভ করে সেটাকে আমরা বলি তাৎক্ষণিক বেগ। যেমন হচ্ছে পদ্মা সেতুর উপর দিয়ে চলার সময় গাড়ির বেগটা কিন্তু লিমিটেড থাকে, যে এত এর বেশি যাওয়া যাবে না, তো সেখানে স্পিড মিটার লাগানো আছে, কোনো একটা গাড়ি কত বেগে যাচ্ছে সেটা কিন্তু স্পিডোমিটারে হচ্ছে দেখা যায়। এই স্পিড মিটার যে বেগটা রিড করে সেটাকে আমরা তাৎক্ষণিক বেগ বলতে পারি। আর গড় বেগের ক্ষেত্রে সূত্র হচ্ছে বেগ সমান মোট সরণ বাই মোট সময়। আচ্ছা, এরপরে দেখো এখানে কয়েকটা লেখচিত্র আছে যেগুলো থেকে প্রায় সময় এমসিকিউ করা হয়ে থাকে। প্রথমে হচ্ছে সরণ বনাম সময় লেখচিত্র। এখানের ক্ষেত্রে খেয়াল করো সময় হচ্ছে শূন্য, মানে হচ্ছে সময় এই অক্ষ বরাবর সময় আর এই অক্ষ বরাবর সরণ। এখন একটা জিনিস একটু খেয়াল করে দেখো, এই যে গ্রাফটা দেখানো হয়েছে এই গ্রাফে দেখো সরণের মান কিন্তু বাড়েও নাই কমেও নাই, বাড়লে এরকম হয়ে যেত, কমলে এরকম হতো, এরকম কোনো পরিবর্তন হয় না, এরকম একটা স্ট্রিট রেখা পাওয়া গেছে, তার মানে সরণ ঘটেনি। তার মানে হচ্ছে যেহেতু সরণ ঘটেনি তার মানে হচ্ছে বস্তু স্থির। তারপর হচ্ছে সুষম বেগের জন্য s equal to 0 অবস্থান হতে, অর্থাৎ শূন্য অবস্থান হতে, এই যে সময়ের সাথে দেখো সরণের পরিমাণ একই হারে বৃদ্ধি পাচ্ছে, যার ফলে এটা একটা সরল রেখা পাওয়া গেছে। এই জন্য এটাকে একটা কি বলা যায়, সুষম বেগ বলা যায়, মানে প্রতি সেকেন্ডে একই পরিমাণ দূরত্ব অতিক্রম করেছে। তারপরে হচ্ছে সুষম বেগের জন্য এটা হচ্ছে শূন্য অবস্থান থেকে না হয়ে হয়তো ধরো হচ্ছে যে আদিতে একটা সরণ ছিল সেই অবস্থান থেকে শুরু করেছে। আর এইটা হচ্ছে অসম বেগ। সমবেগ হলে গ্রাফটা এরকম হয়ে যাবে, অসম বেগ হলে এরকম বক্ররেখা হবে। আর অসম বেগ মানে কি, ত্বরণ। অসম বেগ মানে হচ্ছে ত্বরণ। এখানে হচ্ছে যেহেতু এর গ্রাফটা এরকম তাহলে এটা হচ্ছে সুষম ত্বরণ। সেম ভাবে আমরা বেগ সময় লেখচিত্র থেকে দেখো, এটা দেখে এখন তোমরা বুঝ পাই যে সময়ের সাথে বেগের মান বাড়েও নাই কমেও নাই, বেগের মান একটা ফিক্সড, তার মানে সমবেগ। আর সমবেগ মানে ত্বরণ শূন্য। এখানে খেয়াল করো সময়ের সাথে বেগের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, আর এই সরল রেখা দ্বারা বুঝতে পারতেছি একই হারে বৃদ্ধি পাচ্ছে। একই হারে বৃদ্ধি পাওয়া মানে হচ্ছে সুষম ত্বরণ। তারপরে হচ্ছে যে এখানে দেখো একই হারে হ্রাস পাচ্ছে, তার মানে সুষম মন্দন। আর মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে হচ্ছে সময়ের সাথে যে বেগ যেহেতু একই হারে পরিবর্তিত হয় তাই গ্রাফটা সেম। আর দেখো অভিকর্ষের বিপরীতে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে, অর্থাৎ উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে, উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে কি হয়, প্রতি সেকেন্ডে হচ্ছে আমার বেগের পরিমাণ হ্রাস পেতে থাকে, তার মানে বেগের পরিমাণ প্রতি সেকেন্ডে হ্রাস পাচ্ছে এবং প্রতি সেকেন্ডে কিন্তু 9.8 করে হ্রাস পাচ্ছে, যার ফলে একই হারে যেহেতু হ্রাস পাচ্ছে, এটা হচ্ছে সরল রেখা, আর যেহেতু হ্রাস পাচ্ছে তাই বেগের মানটা হচ্ছে নিচের দিকে আসতেছে। এটা দ্বারা আমরা বুঝি অভিকর্ষের বিপরীতে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে গ্রাফ, অথবা সমহারে হ্রাসকৃত বেগের ক্ষেত্রে হচ্ছে গ্রাফ হচ্ছে এইটা। তো এটাই ছিল এই অধ্যায়ের বেসিক কনসেপ্ট আলোচনা। তোমরা বইটা নিলে এইগুলো যদি তোমরা দেখে বারবার প্র্যাকটিস করো তাহলে তোমাদের অধ্যায়টা সম্পর্কে কিন্তু বেশ ভালো প্রিপারেশন হবে। তো যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।